শুরুতে হাওড়ার ঘটনায় নজর দেব। হাওড়ার শিবপুরে অভিজাত আবাসনে শুট আউট, গুলিবিদ্ধ পুনম যাদব নামে এক মহিলার মাথার পিছনে গুলি লেগেছে। গুরুতর জখম অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয়েছে হাওড়া জৈন হাসপাতালে। অবস্থা গুরুতর হওয়ায় তাকে আনা হয়েছে কলকাতায়। কি কারণে গুলি তা তদন্ত শুরু করেছে ইতিমধ্যেই পুলিশ। সুকান্ত মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সুকান্ত, কিভাবে ঘটলো এই শুট আউটের ঘটনা, এখনো পর্যন্ত পুলিশ সূত্রে কি খবর?
দেখো, শিবপুর থানা ইতিমধ্যে তদন্ত তারা শুরু করেছেন। ইতিমধ্যে যে অভিযুক্ত যিনি হাজবেন্ড রয়েছেন অর্থাৎ গোপাল যাদব, তাকে কিন্তু ইতিমধ্যে আটক করা হয়েছে, তাকে থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আমরা এই মুহূর্তে শিবপুরে সেই আইডিয়াল গ্রাউন্ড আবাসনে রয়েছি, 15 ফ্লোর অর্থাৎ 16 তলাতে এই ঘটনাটি ঘটেছে ডি ব্লকের। সেখানে গোপাল যাদব তার স্ত্রীর সঙ্গেই থাকতেন, তার স্ত্রীর নাম হচ্ছে পুনম যাদব। আজকে 9টার কিছু পরে দুজনের মধ্যে একটা ঝামেলা হয়। বেশ কিছুদিন ধরে যেটা আমরা পুলিশ সূত্রে জানতে পারছি যে তাদের মধ্যে একটা সমস্যা হয়েছিল এবং ঘটনার সময় তাদের একমাত্র সন্তান সে ওপরের দিকের একটি ফ্ল্যাটে ছিল এবং ফলত ফ্ল্যাটের মধ্যে হাজবেন্ড ওয়াইফ তারা দুজন মিলেই একসঙ্গে ছিলেন। মাথার পিছনে গুলি লেগেছে পুনম যাদবের এবং আশঙ্কাজনক অবস্থাতে তাকে আপাতত কলকাতার একটি হাসপাতালে ভর্তি করানো হয়েছে এবং শিবপুর থানার তরফে ইতিমধ্যে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়েছে গোপাল যাদবকে, যিনি ব্যবসায়ী। এবং আজকে সকাল থেকে মূলত দুজনের মধ্যে ঝামেলা। পুলিশ যে গোপাল যাদব রয়েছে তাকে জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করছেন যে কি কারণে গুলি চালানোর মতন ঘটনা ঘটলো এবং গোপালকে ইতিমধ্যে কিন্তু থানাতে নিয়ে গিয়ে, শিবপুর থানাতে নিয়ে গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আজকে 9টার কিছু পরে ঘটনাটি ঘটেছে, যেমনটা আমরা পুলিশ সূত্রে জানতে পারছি যে গোপাল যাদব যখন তার স্ত্রীর সঙ্গে ঝগড়া হচ্ছিল তখন সেই সময় তিনি আগ্নেয়াস্ত্র বার করেন এবং তারপরে গুলি চালানো হয় এবং মাথার পিছন দিকে মহিলার গুলি লাগে। রক্তাক্ত অবস্থাতে যে সিসিটিভিতে দেখা যাচ্ছে যে সে গ্রাউন্ড ফ্লোরে সিকিউরিটি গার্ড যেখানে বসেন তার ঠিক পাশের একটি কাঠের চেয়ারে তিনি বসেছিলেন। পরবর্তী সময় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিন্তু কি কারণে এই গুলি চালনা ঘটনা ঘটলো, কোনো রকম সম্পর্কের কোনো টানাপোড়েন থেকে নাকি অন্য কোনো কারণ, গোটা বিষয়টি দেখা হচ্ছে। এবং ঘটনার সময় ফ্ল্যাটে কিন্তু আর কেউ ছিলেন না, তাদের একমাত্র সন্তান ওপরের দিকে একটি ফ্ল্যাটে তার এক আত্মীয়ের ঘরে ছিলেন। ফলত গোটা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। তার পাশাপাশি যে আগ্নেয়াস্ত্র দিয়ে এই গুলি চালানো হয়েছে তার প্রপার লাইসেন্স রয়েছে কিনা নাকি সেটি বেআইনি, পুরো বিষয়টি কিন্তু দেখা যাচ্ছে। বেশ কিছু কাগজপত্র পাওয়া গেছে, সেই কাগজপত্রগুলোকে খতিয়ে দেখা হচ্ছে। ক্যামেরা প্রবীর সামন্ত একবার ছবিটা তোমাকে দেখাবে। হচ্ছে এই হচ্ছে তোমার আবাসন শিবপুরের এবং ডি ব্লকে এই ঘটনাটি ঘটেছে এবং এই ডি ব্লকের পাশেই কিন্তু রয়েছেন বা থাকেন কিন্তু তোমার তৃণমূল নেতা বাবুল সুপ্রিয়। যদিও ঘটনার সময় তিনি ছিলেন কিনা সেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে না। এই হচ্ছে ডি ব্লক, তার ঠিক 15 ফ্লোর অর্থাৎ 16 তলাতে ঘটনাটি ঘটেছে এবং 9টার কিছু পরে যে ফুটেজ দেখা যাচ্ছে যে রক্তাক্ত অবস্থাতে একজন মহিলা বাইরে বেরিয়ে আসেন এবং পুনম যাদব, তারপরে দুজন ছুটে আসেন এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঠিক এই যে সিকিউরিটি গার্ড যেখানে বসে রয়েছেন তার পাশে এই যে কাঠের চেয়ার রয়েছে, এখানেই রক্তাক্ত অবস্থাতে কিন্তু পুনম যাদবকে শেষবার দেখা গিয়েছিল এবং তারপরে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ফলত স্বাভাবিকভাবে গোটা ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এবং এই ফ্ল্যাটে আর কেউ ছিল কিনা সেই বিষয়টা দেখা হচ্ছে। একটু দেখানোর চেষ্টা করে রেজিস্টার খাতা যদি দেখা যায় তাতে দেখানো যাচ্ছে যেটা আজকে অর্থাৎ আজকের যে ডেট রয়েছে সেই ডেটে কিন্তু কোনো রকম এন্ট্রি যাদব নামে কারণ নেই, অর্থাৎ ঘটনার সময় এই দুজন ছাড়াও আর কেউ ছিলেন কিনা গোটা বিষয়টি দেখা হচ্ছে। এই হচ্ছে তোমার আজকের ওয়েডনেসডে 19 তারিখে, এবং দেখতে পাচ্ছি আমরা 5 থেকে 6 জনের এখানে এন্ট্রি রয়েছে, কিন্তু সেখানে কিন্তু যাদব নামে কোনো এন্ট্রি নেই। অর্থাৎ ঘটনার সময় এই ফ্ল্যাটে হাজব্যান্ড ওয়াইফ ছাড়া কেউ ছিল না। এবং এই ফুটেজ থেকেই কিন্তু পুরো পুরো পরিষ্কার হচ্ছে যে এখানে ঠিক এই কাঠের চেয়ারে রক্তাক্ত অবস্থাতে এসে পুনম যাদব ছিলেন, তার মাথার পিছনের দিকে গুলি লাগে। এবং যেটা তোমাকে বলছিলাম যে কি কারণে এই ঘটনাটি ঘটেছে, অর্থাৎ সম্পর্কের কোনো জটিলতা থেকে নাকি কোনো রকম অন্য কোনো কারণ, গোটা বিষয়টি দেখা হচ্ছে। এবং যে লাইসেন্স, যে আগ্নেয়াস্ত্র দিয়ে এই গুলি চালানো হয়েছে সেটি আদৌ লাইসেন্স প্রাপ্ত কিনা বা নাকি সেটি বেআইনি, যদি সেটি বেআইনি হয় কি করে এই ব্যবসায়ীর কাছে আসলো, গোটা বিষয়টি খতিয়ে দেখছে কিন্তু শিবপুর থানার পুলিশ।
প্যালেস্তিনীয় জঙ্গি সংগঠন হামাসের মতো ড্রোন হামলার ছক কষেছিল চিকিৎসক জঙ্গিরা। দিল্লি বিস্ফোরণের ঘটনায় চাঞ্চল্যকর তথ্য উঠে এলো। গোয়েন্দা সূত্রে খবর, এনআইএর হাতে ধৃত জাসির বিলাল ওয়ানি ওরফে দানিশ বিস্ফোরণের অন্যতম চক্রী। রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক হলেও ড্রোন তৈরিতে সিদ্ধহস্ত ছিল ধৃত যুবক।
দেখতে ছোট কিন্তু কাজে মারাত্মক, বিপক্ষে প্রাণ নেবার জন্য যথেষ্ট, কিন্তু নিজের ক্ষয়ক্ষতির কোনো সম্ভাবনা নেই। ফরিদাবাদের চিকিৎসক মডিউলের পরিকল্পনা ছিল ভয়ঙ্কর। মেধা বুদ্ধিকে পুরোপুরিভাবে জঙ্গি নাশকতায় লাগিয়েছিল তারা। আর এই আবহেই সূত্রের খবর, দিল্লিতে গাড়ি বোমা বিস্ফোরণের আগে প্যালেস্তিনীয় জঙ্গি সংগঠন হামাসের মতো ড্রোন হামলার ছক কষেছিল চিকিৎসক জঙ্গিরা। ধরুন দিল্লির কোনো ব্যস্ত চৌরাস্তা, সিগন্যালে দাঁড়িয়ে রয়েছে শয়ে শয়ে গাড়ি, হঠাৎ করেই আকাশ থেকে উড়ে এলো ড্রোন, আর পর মুহূর্তেই মাটি কাঁপানো বিস্ফোরণ। সূত্রের খবর 10-20 জন নয়, চিকিৎসক জঙ্গি মডিউলের টার্গেট ছিল দিল্লি ও দেশের অন্যান্য এলাকায় শয়ে শয়ে মানুষের মৃত্যু, ব্যাপক ক্ষয়ক্ষতি, সীমাহীন আতঙ্ক ছড়ানো। দিল্লি বিস্ফোরণের তদন্তে রবিবার শ্রীনগর থেকে জাসির বিলাল ওয়ানি ওরফে দানিশ নামে এক যুবককে গ্রেপ্তার করে এনআইএ। এনআইএ সূত্রে দাবি, এই দানিশ অনন্তনাগ জেলার কাজীগুন্দের বাসিন্দা। দানিশ উমরের ঘনিষ্ঠ সহযোগী ছিল। মারাত্মক তথ্য হল, রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক হলেও ড্রোন তৈরিতে সিদ্ধহস্ত ছিল এই যুবক। উমারকে প্রযুক্তিগত সহযোগিতা করত এই দানিশই। বর্তমানে ড্রোনের মাধ্যমে বিস্ফোরক সরবরাহ করার জন্য আধুনিক প্রযুক্তি সম্পন্ন ব্যবস্থা তৈরির চেষ্টা করছিল সে। তদন্তকারীদের অনুমান, অনেকটা হামাস বা আইএস জঙ্গিদের মতোই গণহারে মানুষ মারার পরিকল্পনা ছিল এই চিকিৎসকদের জঙ্গি মডিউলে।
আমাদের মতো শহরে আমাদের বিমানবন্দর আছে, পোত আছে, বা জাহাজের বন্দর আছে, আমাদের যেখানে পেট্রোল ডিজেল জ্বালানির মজুদ থাকে, আমাদের কমিউনিকেশনগুলি যেগুলিতে আছে, সেই জায়গায় যদি এরকম ড্রোন গিয়ে হিট করে সেটা কিন্তু ব্যাপক ক্ষতি করতে পারে। তো তাছাড়া জনবসতি এলাকাতে এগুলিতেও এরা ক্ষতি করতে পারে। নজরদারি রাখা এইটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। এইটা যদি ব্যাপকভাবে মিলিটেন্টদের কাছে এসে পড়ে, ঘনবসতিপূর্ণ এলাকায় ছোট ছোট পার্টসগুলি এনে ওরা অ্যাসেম্বল করে যে কোনো একটা ছোট্ট জায়গা থেকে ওরা ড্রোন লঞ্চ করতে পারে।
জঙ্গিরা ঘরে বসে ড্রোন তৈরিতে সক্ষম হলে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে আগামী দিনে আরো বড় চ্যালেঞ্জ দেখা দিতে পারে, এমনটাই আশঙ্কা বিশেষজ্ঞদের।
এই ড্রোন কিন্তু ওয়েপন ক্যারি করতে পারে। AK-47 দুটো থেকে তিনটে যদি ড্রোন ইয়ে হয়, সে এটা ক্যারি করতে পারে। এবং অনেক সময় হয় কি, তা ওরা একটা ডেজিগনেটেড জায়গায় ওখান থেকে কন্ট্রোল করে সেখানে ড্রপ করে। ড্রোনকে আমাদের এখন যে অবস্থা অত্যন্ত গুরুত্ব দিতে হবে as a carrier, as a destroyer. ড্রোনকে ওরা অ্যাপ্লাই করার প্ল্যান করেছিল। It gives us a signal যে একটা বিরাট কোনো কিছু হতে চলেছিল।
পাকিস্তান সীমান্তে পাক সেনা কিংবা জঙ্গিরা অনেক সময় ড্রোনের মাধ্যমে নজরদারি কিংবা হামলা চালানোর চেষ্টা করে, কিন্তু ভারতীয় সেনা বা বিএসএফ তা প্রতিহত করে, ড্রোন ধ্বংসও করে। বহু সময় ড্রোনের মাধ্যমে অস্ত্র কিংবা মাদকও ভারতে পাঠানোর চেষ্টা হয়, কিন্তু ঘরের মধ্যে বসে থাকা জঙ্গিরা যদি ড্রোনের মাধ্যমে হামলা ঘটাতে সক্ষম হয়, তাহলে তার পরিণতি ভয়ঙ্কর হতে পারে। হেন্দোল দে ও প্রকাশ সিনহার রিপোর্ট, ABP Ananda.
কিভাবে যোগাযোগ রাখত ফরিদাবাদের জঙ্গি চিকিৎসক মডিউলের সদস্যরা? এখানেই উঠে আসছে সেশন ও সিগন্যাল নামে জোড়া অ্যাপের কথা। সূত্রের খবর, দিল্লি বিস্ফোরণ কাণ্ডে ধৃত ডাক্তারদের জেরা করে তদন্তকারীরা জানতে পেরেছেন সিগন্যাল অ্যাপে তৈরি একটি গ্রুপের মাধ্যমে চলত জৈশে মোহাম্মদের ফিদায় মডিউল।
দিল্লি বিস্ফোরণের ঘটনায় তুরস্ক, আফগানিস্তান থেকে পাকিস্তান একাধিক দেশের জঙ্গিদের হ্যান্ডলারদের যোগ মিলেছে আগেই। প্রশ্ন উঠেছে, দেশ বিদেশের জঙ্গি সংগঠন এমনকি নিজেদের মধ্যে কিভাবে যোগাযোগ রাখত ফরিদাবাদের জঙ্গি চিকিৎসক মডিউলের সদস্যরা? আর এখানেই উঠে আসছে সেশন ও সিগন্যাল নামে জোড়া অ্যাপের কথা। সূত্রের খবর, দিল্লি বিস্ফোরণ কাণ্ডে ধৃত ডাক্তারদের জেরা করে তদন্তকারীরা জানতে পেরেছেন সিগন্যাল অ্যাপে তৈরি একটি গ্রুপের মাধ্যমে চলত জৈশে মোহাম্মদের ফিদায়ে মডিউল। সেই গ্রুপে যুক্ত ছিল বিস্ফোরণের অন্যতম চক্রী উমার সহ ধৃত চিকিৎসক মুজাম্মেল আহমেদ, আদিল আহমেদ রাথের ও শাহিন শাহিদরা। গ্রুপের অ্যাডমিন ছিল আদিল রাথেরের ভাই ও জঙ্গি মডিউলের মাথা মুজাফফর রাথের, যে এই মুহূর্তে পলাতক। তদন্তকারীরা মনে করছেন এই মডিউলে চিকিৎসক উমারের ভূমিকা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই গ্রুপে বিস্ফোরক কেনা ও সাদা i20 গাড়ি কেনার ব্যাপারে তথ্য দিয়েছিল Umar. Ammonium nitrate, triacetone triperoxide সহ অন্যান্য রাসায়নিক সম্পর্কে বিস্তারিত তথ্য এই গ্রুপেই জানাতো উমার। কোন রাসায়নিক কত পরিমাণে কেনা হয়েছে, কোথা থেকে কেনা হয়েছে এবং আগামী প্রস্তুতি কি নেওয়া হবে সেসব ব্যাপারে ক্রমাগত আপডেট দিতেন উমার। ফরেন্সিক তথ্য অনুযায়ী উমারের পরিচয়কে কাজে লাগিয়েই যাবতীয় বিস্ফোরক, টাইমার সহ অন্যান্য যন্ত্রপাতি কেনা হয়েছিল।
সেশনে যখন ওরা চ্যাট করছে তখন কিন্তু তাদের কোনো কেওয়াইসি দরকার পড়ছে না, মোবাইল নাম্বার দরকার পড়ছে না। কিন্তু এর থেকেও যেটা ভয়ঙ্কর, আমরা দেখেছি যারা টেররিস্ট তারা কিন্তু এখন এমন কিছু ডিভাইস ব্যবহার করছে যেগুলো দুটো ডিভাইসের মধ্যে ডাইরেক্ট চ্যাট করা যাবে, কিন্তু সেই চ্যাটটার জন্যে কোনো ইন্টারনেট কানেকশন লাগবে না, কোনো সিম কার্ড লাগবে না, কোনো টেলিফোনিক কানেকশন লাগবে না। তার মানে এই দুটো ডিভাইসের মধ্যে যে চ্যাটটা হচ্ছে সেটা কিন্তু completely out of the radar.
অন্যদিকে গোয়েন্দা সূত্রে দাবি, বিস্ফোরক কেনা ও সংরক্ষণের দায়িত্ব ছিল ধৃত চিকিৎসক মুজাম্বিল আহমেদের উপর। বিস্ফোরক ও রাসায়নিক মুজাম্বিলের ভাড়ার ঘরে পাঠানো হলে গ্রুপের সকলকে আশ্বস্ত করতে সেই সংক্রান্ত সমস্ত ছবি গ্রুপে পাঠাতো মুজাম্বিল। ময়ূখ ঠাকুর চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।